কালকে পার্লারে কখন গেছিলা?
দশটা।
আচ্ছা, পার্লারে গেছো তখন তোমাকে কে সাজাইছিল?
টাপু।
একটা আপু সাজাইছিল।
আপুকে ডাকো, দিশার মা।
আচ্ছা, তোমাকে তিশার মা সাজাইছিল?
না, আরেকটা আপু।
কে সাজাইছিল? মানে পার্লারের একটা আপু।
হুম।
আচ্ছা, এরকম সাজ কখনো তুমি দিছিলা
না, প্রথম আমি সাজছি।
জীবনে? কত সাজছিলা? আচ্ছা, তারপর সাজানোর পরে তোমাকে দেখছি যে তারা অনেক লাইভ টাইপ করছিল এখানে, হুম,
হুম।
হ্যাঁ হ্যাঁ কও, মুখ কথা
অনেক ভিডিও করছিল।
হ্যাঁ।
আচ্ছা, তো ওখানে তোমার পার্লার সাজানোর পরে অন্য কোথাও নিছে কিনা?
না।
তারপরে কোথায় আসছো?
বাসা।
রাত কয়টা বাজে বাসায় আসছিল?
দশটা।
দশটা বাজে আসছিল। সামনের দিকে তাকাও, দশটা বাজে আসছিল। আচ্ছা, অনেকক্ষণ তো ছিল এখানে নাকি? তারা কি কি বলছিল?
অনেক না কিছু বলে নাই, খালি সাজাইছে আর শুট করছে, তারপর এসে পড়ছি।
আচ্ছা, শুট করছে। তারা নাকি তোমাকে মনে করো যে ভালো মানে পড়ালেখা করাবে এগুলো বলছিল না?
হুম।
মুখ দেখো,
হ্যাঁ বলো, তোমাকে পড়ালেখা করাবে বলছিল?
হ্যাঁ। হ্যাঁ।
রাখি আফা লোকটা কেমন?
ভালো।
মানে অনেক ভালো।
মোবাইলে তাকাও।
কেমন তাকাও, রাখি আফার লোকটা কেমন?
ভালো।
তোমাকে খাওয়া দাওয়া খাইছে?
হুম।
কি খাইছিলা?
অনেক কিছু, বিরিয়ানি খাইছি।
হুম, বিরিয়ানি খাইছিলা। আচ্ছা, তো রাখি আফা তো তোমার একটি ফেসবুক পেজ খুলে দিছিল, সেই পেজটি কত ভালো দিছে?
হুম। জানি না কত জানি।
সেই পেজটি কার কাছে আছে এখন?
আমার কাছে মোবাইল দিছে, পাঁচ হাজার টাকা দিছে।
আর কি দিছে? আর একটি ফেসবুক পেজ খুলে দিছিল, পেজের নাম কি?
জি। রিয়ামণি।
রিয়ামণি। আচ্ছা, পেজটি এখন কার কাছে আছে?
আমার কাছে।
তোমার কাছে। আচ্ছা, তো সেই পেজ দিয়ে তুমি কি ইনকাম করতে পারবা?
আল্লাহ জানে।
না, অবশ্যই সবাই যদি পারে, সবাই যদি পারে তুমিও পারবা নাকি? তুমি
সবাই পারলে আমি পারবো না কেন?
তুমি পারবা?
হুম।
আচ্ছা, পেজের নাম রিয়ামণি। আমরা দেখছি পেজে পঞ্চাশ হাজার ফলোয়ার হয়ে গেছে একদিনে, অনেক ফলোয়ার হয়েছে তোমার পেজে, তুমি জানো?
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, আপনার দেখুন দর্শক যে রিয়ামণিকে, রিয়ামণি কিন্তু গতকাল একটি সাজ দিয়েছিল, বিয়ের সাজ, যে সাজটা জীবনে প্রথম একটি সাজ হয়েছে, এবং কিন্তু এই সাজ কিন্তু কখনো সে করেনি। করছিলা?
না।
হুম, কালকে সাজটা মানে দেওয়ার পর ওকে চিনিয়ে দিতেছে না সে রিয়ামণিটা কে অন্য কেউ, ঠিক না? আচ্ছা, তোমাকে যখন সাজাতে নেয় তখন তোমার কাছে কেমন লাগছিল?
ভালো।
মানে নিজের কাছে একটা ফিল হচ্ছে যে আসলে আমি নিজের জীবনে প্রথম পার্লারে সাজবো, যে কখনো এভাবে সাজছিলা?
হুম। না।
সাজনি।
না।
আপনার মেয়ে যে সাজ দিল, আপনার কাছে কেমন লাগছে তখন থেকে?
ভালো লাগছে,
মানে কেমন লাগছিল?
ভালো লাগছে। তুমি না?
ভালো লাগছিল?
হ্যাঁ ভালো লাগছে।
আপনার একটু কাছে, আপনার কাছে আসেন। মানে আপনি আপনি কখনো কি দেখছেন আপনার মেয়ে এভাবে সাজতে?
না
এই যে পার্লারে যে জীবনে প্রথম এভাবে সাজলো, হুম,
না আমি দেখি না, আমার মেয়ের আমার ওরকম তৌফিক কোলাই নাই, আমি দেখি নাই।
মানে টপিক কুলাইনে কখনো দেখেননি? এটা তো অবশ্যই আপনার এই টপিকটা নাই।
না,
পার্লার সাজতে গেলে অনেক টাকা লাগে।
অনেক টাকা লাগে। হ্যাঁ
এই যে আপনার মেয়ে যখন সাজছিল তখন কি আপনার মেয়েকে নায়িকার মতো লাগতেছে না?
হ্যাঁ লাগতেছে।
হুম, যে মানে নায়িকা আপনার ঘরে আসছে নাকি?
হুম হ্যাঁ
মানে বড় লোকের মেয়েরা যেভাবে থাকে ওই ব্যাপারটা সাজ দিয়েছিল।
লাগতেছে। হ্যাঁ
আচ্ছা, ওই সাজ দিয়ে কি বাসায় এসেছিল আপনার?
হ্যাঁ ওই সাজে বাসায় এসে কোনো কাপড়টা আর কি পাল্টায় আসছে।
ও আচ্ছা, ওই সাজ দিয়ে বাসায় এসেছিল।
হ্যাঁ
আচ্ছা, সেই কাপড়গুলো কি করছে?
রেখে দিছে, সে তো ওই জায়গায় যাইবো, আবার আরো কিছু করব, তার কাজ আছে।
ওখানে আবার যাবে?
হ্যাঁ আজকেও যাইবো।
ও আচ্ছা, ওখানে আবার যাবা?
হুম।
আজকে কি করাবে তারা সেটা বলেনি?
জানি না। চুল কালার করাবে।
আচ্ছা, চুল কালার করবে। ও আচ্ছা, আজকে আবার চুল কালার হবে।